গত সপ্তাহে এরাও মানুষের শুটিং করতে গিয়ে আচমকা অসুস্থ হয়ে পড়েন অভিনেতা জিতু কমল। অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে তড়িঘড়ি তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বুকে সংক্রমণের পাশাপাশি কাঁপুনি দিয়ে জ্বর আসে অভিনেতার। বেশ কয়েকদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তাই স্বাভাবিকভাবেই চিরদিনই তুমি যে আমারই দেখা যায়নি তাকে। সকলেই অপেক্ষা করছিল কবে সুস্থ হয়ে আবারও কাজে ফিরবেন জিতু কমল, কারণ জিতু ছাড়া ধারাবাহিকের গল্প একেবারেই জমছে না। অবশেষে সুখবরটি সামনে এলো, হাসপাতাল থেকেই ছাড়া পেলেন অভিনেতা। রবিবারই তাকে ডিসচার্জ করা হয়েছে। ইতিমধ্যে অভিনেতার টিম জানিয়েছেন এখন তিনি অনেকটাই সুস্থ আছেন, তবে এখন তাকে খুব সাবধানে থাকতে হবে এবং শরীরের বিশেষ যত্ন নিতে হবে। ধারাবাহিকে সামনেই আসছে আর্য অপর্ণার বিয়ের ট্র্যাক। তাহলে কবে থেকে শুটিংয়ে ফিরবেন অভিনেতা? হিন্দুস্তান টাইমস বাংলাকে অভিনেতার ম্যানেজার জানিয়েছেন, আজ মঙ্গলবার থেকেই শুটিংয়ে যোগ দেবেন জিতু। সোমবার চিরদিনই তুমি যে আমারের শুটিং থাকে না, তা না হলে সোমবার থেকেই তিনি শুটিংয়ে ফিরতেন। এর আগে হাসপাতাল থেকে ভাইরাল হয়েছিল জিতুর একটি ভিডিও, যেখানে চ্যানেল হাতে হাসপাতালের বিছানাতে শুয়েই টিভির পর্দায় চিরদিনই তুমি যে আমার দেখছিলেন অভিনেতা। অবশেষে সুস্থ হয়ে শুটিং ফ্লোরে ফিরেছেন তিনি। খুব শীঘ্রই আবারও পর্দায় আর্য অপর্ণাকে দেখতে পাবে সকলে। এদিকে শুটিংয়ে জিতু ফেরায় বেজায় খুশি কিঙ্কর অভ্রজিৎ। অভিনেতা জানান, একসঙ্গে কাজ করতে ভালো লাগে, দৃশ্য আরও মজবুত হয়। কিছুদিন আগে দিতিপ্রিয়া অসুস্থ হয়ে পড়েছিল, অস্ত্রোপচার হলো, এখন জিতু অসুস্থ হয়ে পড়ল। একের পর এক যাচ্ছে, সবাই সুস্থ হয়ে একসঙ্গে কাজ করি, এটাই চাই। আজ কল টাইম আছে জিতুর, আসবে নিশ্চয়ই। ও আবার শুটিংয়ে ফিরছে, ভালো লাগছে। তো বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।